প্রতিটি সেক্টর থেকে আমরা দেখছি তাদের চোখ থেকে তাওহীদের বারুদ জ্বলছে। ইনশাআল্লাহ জাতি যখন জেগে উঠে কোন শক্তি তাদেরকে দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। বিপ্লবের জন্য কোন জাতি যখন প্রস্তুত হয় তখন অনেক বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই, কোনো বড় রাজনৈতিক নেতার প্রয়োজন হয় না। জুলাই আগস্টের বিপ্লব বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে তরুণ ছাত্র জনতার নেতৃত্বে 15 বছরের ভারতীয় সেবাদাসী স্বৈরাচারী যুগের ফেরাউনি শক্তি নব্য বাকশালী শেখ হাসিনা বাংলার মাটিতে থাকতে পারে নাই। মোহতারাম হাজিরিন, সুতরাং সেই প্রেরণায় উজ্জীবিত হয়ে আমরা বলতে চাই, আগস্টের বিপ্লব, আগস্টের বিপ্লব, আগস্টের বিপ্লব দেখো, এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশ ভাস্কর্য নামক মূর্তি থেকে পবিত্র হয়েছে। সমস্ত মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে। তবে কোন হিন্দুদের মন্দিরে ফুলের টোকাও দেওয়া হয় নাই। হিন্দুদের তাদের ধর্মীয় কোনো প্রতিমার গায়ে কেউ আঘাত করে নাই, কোনো প্রতিমা ভাঙচুর হয় নাই। হিন্দুদের বাড়ি ঘরে তাদের উপাসনালয়ে কোনো একটা সামান্য ফুলের আঁচড়ও লাগে নাই। এ থেকে প্রতীয়মান হয় ইসলামী বিপ্লব হলে হিন্দুরাও নিরাপত্তা পাবে, ইসলামী বিপ্লব হলে প্যাগোডায় থাকা বৌদ্ধদেরও নিরাপত্তা মিলবে, ইসলামী বিপ্লব হলে খ্রিস্টানরা গির্জায় স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারবে। তবে মুসলিম জনপদে কোনো মূর্তি রাখা চলবে না। শেখ মুজিবের মূর্তি যেমন চলবে না, জিয়াউর রহমানের মূর্তিও চলবে না। এদেশে আর কোনোদিন কোন মূর্তির স্থান বাংলার মাটিতে হবে না। আমি আপনাদেরকে আখেরি প্রশ্ন করতে চাই, আখেরি পয়গাম রাখতে চাই। বাংলার মানুষ অনেক রঙের দেশ দেখেছে, এদেশের মানুষ একবার সোনার বাংলাদেশ দেখেছে, এরপরে মানুষ নতুন বাংলাদেশ দেখেছে, এরপরে মানুষ সবুজ বাংলাদেশ দেখেছে, এরপরে মানুষ ডিজিটাল বাংলাদেশ দেখেছে, সর্বশেষ স্মার্ট বাংলাদেশও দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, এবার আমরা দেখতে চাই খেলাফতের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার জন্য রক্ত দিতে কারা প্রস্তুত?
তাহলে আমরা বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ দেখার জন্য কাজ করতে হলে কাজ করতে রাজি আছেন তো? মনে রাখেন, শুধু স্লোগান দিয়ে ইসলামের বিপ্লব হবে না, শুধু বক্তব্য দিয়ে ইসলামের বিপ্লব হবে না। ইসলামী বিপ্লবের জন্য আমাদের প্রত্যেককে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে। ঘাম ঝরিয়ে মেহনত করবেন তো? এরপরে চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে, চাইবেন তো? ঘাম আর অশ্রু দিয়ে যখন বিপ্লবের জন্য মাটি উর্বর হবে, শহীদি ঈদগাহে জমায়েত হতে হবে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, আল কোরআনের রাজ গড়তে, ইসলামী বিপ্লব করার জন্য শহীদি ঈদগাহে রক্ত দিতে কারা যাবে? কারা যাবে? হাত তুলে শপথ করো। হ্যাঁ, এটা কি শুধু মুখের কথার কথা না শপথ? অঙ্গীকার, শপথ। বলেন কার সাথে? জোরে বলেন কার সাথে? এ শপথ রক্ষা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে আগামীর বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সোনালী দিন দেখবার তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহর কোরআনের একটি সোনালী সমাজ যেন আমরা গড়ে যেতে পারি, আল্লাহ আমাদের সেজন্য সাহায্য করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।